প্রিয় শিক্ষার্থীরা, ক্রেমারের পদ্ধতিতে সরল সমীকরণের সমাধান। তো এর আগের ভিডিওতে আমরা বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সরল সমীকরণের সমাধান আমরা দেখেছি। এই ভিডিওতে আমরা দেখব ক্রেমারের পদ্ধতিতে সরল সমীকরণের সমাধানটা কিভাবে করা হয়। গণিতবিদ গ্যাব্রিয়েল ক্রেমার এই পদ্ধতি আবিষ্কার করেন, তাই তার নামানুসারে এর নামকরণ করা হয়েছে। ক্রেমারের নিয়ম হলো দুই বা ততোধিক চলরাশি বিশিষ্ট একঘাত সহসমীকরণ সমাধানের একটি বিশেষ পদ্ধতি। এই পদ্ধতিতে নির্ণায়ক বা ডিটারমিন্যান্টকে কাজে লাগিয়ে সহসমীকরণগুলির সমাধান করা হয়। ক্রেমারের পদ্ধতিতে সরল সমীকরণের সমাধান করার জন্য আমাদেরকে যে পদ্ধতিটা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে, প্রথমে প্রদত্ত সমীকরণের সহগ, চলক, সহগ এবং ধ্রুবককে আলাদা করে স্বতন্ত্র ম্যাট্রিক্স গঠন করতে হবে। তারপর সমীকরণের সহগগুলোর সমন্বয়ে গঠিত ম্যাট্রিক্সকে এ দ্বারা প্রকাশ করা হবে। ম্যাট্রিক্স এ এর নির্ণায়কের মান নির্ণায়ক এ বের করতে হবে এবং এর জন্য যে ফর্মুলা সেটা এখানে দেওয়া আছে। যে চলকটির মান বের করতে হবে তার সহগ কলামটি মুছে দিয়ে তার স্থলে ধ্রুবক কলামটি বসিয়ে প্রাপ্ত নতুন ম্যাট্রিক্স A1 এর নির্ণায়কের মান নির্ণায়ক A1 বের করতে হবে। একই নিয়মে নির্ণায়ক A2 এবং নির্ণায়ক A3 বের করতে হবে। সর্বশেষ নির্ণায়ক A1 divided by নির্ণায়ক A, নির্ণায়ক A2 divided by নির্ণায়ক A এবং নির্ণায়ক A3 divided by A নির্ণায়ক A, এভাবে প্রত্যেকটা চলকের মান বের করে সমাধান করা যাবে। তো এটাই হলো ক্রেমারের পদ্ধতিতে সরল সমীকরণের সমাধানের পদ্ধতি। এটা আমরা দেখলাম। এখন আমরা প্র্যাকটিক্যালি একটা অঙ্ক করে দেখব। নিচের সমীকরণটি ক্রেমারের নিয়মে সমাধান করো। 2x + 3y + 4z = 29, x + y + 2z = 13, 3x + 2y + z = 16। তো এই একই অঙ্ক আমরা আগের ভিডিওতে বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করেছি, তো সেখানেও আমরা একটা উত্তর পেয়েছিলাম। এখন আমরা দেখব ক্রেমারের পদ্ধতিতে এই একই অঙ্কটা সমাধান করে আমরা একই উত্তর পাই কিনা। তো প্রথমে প্রদত্ত সমীকরণের চলক, সহগ ও ধ্রুবককে আলাদা করে পাই। তাহলে এখানে আমাদের চলক, সহগ এবং ধ্রুবক, চলক কি, সহগ কি এবং ধ্রুবক কি এটা আমরা আগের ভিডিওতে দেখিয়েছি। তো এখানে সহগ হচ্ছে এক্স, ওয়াই এবং জেড এর সঙ্গে যেগুলো আছে সেগুলো সব হচ্ছে সহগ।
চলক হচ্ছে এক্স ওয়াই জেড, এগুলো হচ্ছে চলক, এবং ধ্রুবক হচ্ছে সমান সমান চিহ্নের অপোজিটে যে 29, 13 এবং 16 আছে, এগুলো হচ্ছে ধ্রুবক। তো এখানে আমরা সহগ, চলক এবং ধ্রুবককে তিনটা আলাদা আলাদা ম্যাট্রিক্সকে ভাগ করে ফেলেছি। এখন সহগের যে ম্যাট্রিক্সটা আছে 3 বাই 3 ম্যাট্রিক্স, এটাকে আমরা এ দ্বারা প্রকাশ করলাম, করে এ ইন্টু এক্স ওয়াই জেড সমান সমান 29, 13, 16। নির্ণায়ক এ এর মান বের করার জন্য আমাদেরকে সারি বরাবর 2 3 4 1 1 2 এবং 3 2 1 এই ম্যাট্রিক্সটাকে আমরা উপরের প্রথম সারি বরাবর বিস্তৃত করে আমরা নির্ণায়ক এ এর মান বের করব। তো এখানে 2 এর জন্য আমরা সারি এবং কলাম বরাবর সব উপাদান যদি বাদ দিই তাহলে থাকে 1 2 2 1 minus 1 to the power 1 plus 1, 1 হচ্ছে সারি 1 হচ্ছে কলাম, ইন্টু 2, তারপরে মাইনর বা অনুরাশি প্লাস, এবারে যদি 3 কে আমরা নিই তাহলে 3 এর সারি এবং কলাম বরাবর সব উপাদান বাদ দিলে থাকে 1 2 3 1, 1 2 3 1, তাহলে minus 1 to the power 1 plus 2 into 3, তারপর অনুরাশি প্লাস 4 উপাদান 4, এই 4 কে যদি আমরা সারি এবং কলাম বরাবর বিস্তৃত করে সব উপাদান বাদ দিই তাহলে থাকে 1 1 3 2, 1 1 3 2, তাহলে minus 1 to the power 1 plus 3, 1 হচ্ছে সারি 3 হচ্ছে কলাম, ইন্টু 4 ইন্টু 1 1 3 2। তো এটাকে ক্যালকুলেশন করলে পাওয়া যাবে minus 1 to the power 1 plus 1 হচ্ছে 2, তাহলে মাইনাস 1কে টু the পাওয়ার 2 করলে হয় 1, 1-এর সঙ্গে 2 গুণ করলে হয় 2। এরপরে 1 ইন্টু 1 প্রথম কর্ণ মাইনাস 2 ইন্টু 2, 2 ইন্টু 2 4 দ্বিতীয় কর্ণ, plus minus 1 to the power 1 plus 2 হচ্ছে 3, তাহলে মাইনাস 1কে টু the পাওয়ার 3 করলে হয় মাইনাস 1, মাইনাস 1 ইন্টু 3 হচ্ছে মাইনাস 3। তারপরে প্রথম কর্ণ 1 ইন্টু 1 মাইনাস দ্বিতীয় কর্ণ 3 into 2 6 plus minus 1 to the power 1 plus 3 হচ্ছে 4, মাইনাস 1কে টু the পাওয়ার 4 করলে হয় প্লাস 1, প্লাস 1 ইন্টু 4 হচ্ছে 4, ইন্টু প্রথম কর্ণ হচ্ছে 1 ইন্টু 2 মাইনাস দ্বিতীয় কর্ণ হচ্ছে 3 ইন্টু 1 3। তো এটাকে সমাধান করলে 2 ইন্টু 1 মাইনাস 4 হচ্ছে মাইনাস 3, মাইনাস 3 ইন্টু 1 মাইনাস 6 হচ্ছে মাইনাস 5, প্লাস 4 ইন্টু 2 মাইনাস 3 হচ্ছে মাইনাস 1। তো সমাধান করলে 2 ইন্টু মাইনাস 3 হচ্ছে মাইনাস 6, মাইনাস 3 ইন্টু মাইনাস 5 হচ্ছে 15, প্লাস 15 প্লাস 4 ইন্টু মাইনাস 1 হচ্ছে মাইনাস 4। তো সমাধান করলে 6 4 10, 10 থেকে 15 বাদ দিলে হচ্ছে 5, প্লাস 5। এটা হচ্ছে আমাদের নির্ণায়ক এর মান।
এখন এক্স চলকের মান বের করতে তার সহগ কলামটি মুছে দিয়ে তার স্থলে ধ্রুবক কলামটি বসিয়ে প্রাপ্ত নতুন ম্যাট্রিক্স A1 এর নির্ণায়কের মান A1 বের করতে হবে। তো দেখো, এখানে আমরা এক্স ওয়াই জেড তিনটা চলক আছে। তো আমরা এক্স চলকের মান যদি বের করতে চাই তাহলে এই এক্স এর সঙ্গে যে সহগ আছে, এখানে আছে 2, এখানে আছে 1, এখানে আছে 3, তো এগুলাকে আমরা মুছে দিব। মুছে দিয়ে তার স্থলে ধ্রুবক কলাম, ধ্রুবক কলাম হচ্ছে 29 13 16, এটাকে বসিয়ে দিয়ে আমরা নতুন ম্যাট্রিক্স গঠন করব A1। তাহলে নতুন ম্যাট্রিক্সের নাম হবে আমাদের A1। তাহলে আমাদের এখানে 2 1 3 এটা মুছে দিয়ে আমরা ধ্রুবক কলাম আছে 29 13 16 এটা বসিয়ে দিয়েছি, আর বাকি দুইটা কলাম একই রকম থেকে যাবে 3 1 2 4 2 1। এখন আমাদের এই যে নতুন A1 matrix বের হলো, এই A1 ম্যাট্রিক্সের নির্ণায়কের মান বের করতে হবে। তো নির্ণায়ক এ সমান সমান আমরা যদি 29 3 4 এই সারি বরাবর বিস্তৃত করে আমরা এই তিনটা উপাদানের প্রত্যেকটার সহগুণক উপাদান বের করে যোগ করি, তাহলে আমরা পাবো প্রথমে 29, 29। তাহলে এটি আছে প্রথম সারি এবং প্রথম কলামে। তো সারি এবং কলাম বরাবর সব উপাদান বাদ দিলে থাকে 1 2 2 1, 1 2 2 1। তাহলে -1 to the power 1 plus 1 into 29, তারপরে এখানে অনুরাশি প্লাস, তারপর আছে 3, 3কে যদি আমরা সারি এবং কলাম বরাবর সব উপাদান বাদ দিই তাহলে থাকে 13 2 16 1, 13 2 16 1। তাহলে -1 to the power 1 plus 2, 1 হচ্ছে সারি, 2 হচ্ছে কলাম, ইন্টু 3 ইন্টু এই মাইনর বা অনুরাশি প্লাস 4, 4-এর জন্য আমাদের সারি এবং কলাম বরাবর সব উপাদান বাদ দিলে আসছে 13 1 16 2, 13 1 16 2, -1 to the power 1 plus 3 into 4, তারপরে অনুরাশি। তো সমাধান করলে হচ্ছে -1 to the power 1 plus 1 2, -1 to the power 2 হচ্ছে +1, +1 ইন্টু 29 হচ্ছে 29, ইন্টু প্রথম কর্ণ হচ্ছে 1 ইন্টু 1 মাইনাস দ্বিতীয় কর্ণ হচ্ছে 2 into 2 4, plus -1 to the power 1 plus 2 হচ্ছে 3, -1 কে টু the পাওয়ার 3 করলে হয় -1, -1-এর সঙ্গে 3 গুণ করলে হয় -3, ইন্টু প্রথম কর্ণ হচ্ছে 13 গুণ 1 13, মাইনাস দ্বিতীয় কর্ণ হচ্ছে 16 গুণ 2 32, plus -1 to the power 1 plus 3 হচ্ছে 4, -1 to the power 4 করলে হয় +1, +1 ইন্টু 4 হচ্ছে 4। তারপরে প্রথম কর্ণ হচ্ছে 13 গুণ 2 26, মাইনাস দ্বিতীয় কর্ণ হচ্ছে 16 গুণ 1 16, সমাধান করলে 29 ইন্টু 1 মাইনাস 4 হচ্ছে মাইনাস 3, মাইনাস 3 ইন্টু 13 মাইনাস 32 হচ্ছে মাইনাস 19, প্লাস 4 ইন্টু 26 মাইনাস 16 হচ্ছে প্লাস 10। তাহলে 3 গুণ 29 হচ্ছে মাইনাস 87, মাইনাস 3 ইন্টু মাইনাস 19 গুণ করলে হচ্ছে প্লাস 57, 4 ইন্টু 10 হচ্ছে প্লাস 40। তাহলে সমাধান করলে মাইনাস 87 প্লাস 57 প্লাস 40, সমাধান করলে বের হয় আমাদের 10। তাহলে A1 নির্ণায়ক A1 এর মান বের হলো আমাদের 10। এখন ওয়াই চলকের মান যদি আমাদেরকে বের করতে হয় তাহলে নিয়ম একই, তার সহগ কলামটি মুছে দিয়ে তার স্থলে ধ্রুবক কলামটি বসিয়ে প্রাপ্ত নতুন ম্যাট্রিক্স A2 এর নির্ণায়কের মান নির্ণায়ক A2 বের করতে হবে। তো নিয়ম একই। তাহলে A2 matrix হচ্ছে আমাদের ওয়াই এর সঙ্গে যে সহগগুলো ছিল সবগুলো মুছে দিতে হবে এবং এক্স এবং জেড এরটা অপরিবর্তিত থাকবে। তো এক্স এর সঙ্গে ছিল 2 1 3, জেড এর সঙ্গে ছিল 4 2 1, আর ওয়াই এর সঙ্গে যেটি ছিল 3 1 এবং 2 ছিল, এটা বাদ দিয়ে আমরা ধ্রুবক কলাম 29 13 16 বসিয়েছি। এখন এটার নির্ণায়কের মান বের করতে হবে। তো নির্ণায়ক A2 সমান সমান আমরা যদি সারি বরাবর 2 29 4 এই সারি বরাবর বিস্তৃত করে নির্ণায়কের মান বের করি, তাহলে প্রথমে হচ্ছে 2, 2 কে সারি এবং কলাম বরাবর সব উপাদান বাদ দিলে থাকে 13 2 16 1, minus 1 to the power 1 plus 1 into 2, তারপরে মাইনরটা বসিয়েছি আমরা এখানে, প্লাস 29 দ্বিতীয় উপাদান, প্রথম সারি দ্বিতীয় কলামের দ্বিতীয় উপাদান হচ্ছে 29, 29 কে সারি এবং কলাম বরাবর বিস্তৃত করলে থাকে 1 2 3 1, 1 2 3 1, minus 1 to the power 1 plus 2 into 29, তারপরে মাইনর প্লাস এরপর আছে 4, 4 এর সারি এবং কলাম বরাবর সব উপাদান বাদ দিলে থাকে হচ্ছে 1 13 3 16, তাহলে plus minus 1 to the power 1 plus 3, 1 হচ্ছে সারি, 3 হচ্ছে কলাম, ইন্টু 4 ইন্টু অনুরাশি। সমাধান করলে minus 1 to the power 2, 1 plus 1 হচ্ছে 2, তাহলে minus 1 to the power 2 হচ্ছে প্লাস 1, প্লাস 1 ইন্টু 2 হচ্ছে 2। তারপর প্রথম কর্ণ 13 গুণ 1 13 মাইনাস দ্বিতীয় কর্ণ 16 গুণ 2 32, plus minus 1 to the power 1 plus 2 হচ্ছে 3, minus 1 to the power 3 হচ্ছে minus 1, minus 1 into 29 হচ্ছে মাইনাস 29, মাইনাস 29 ইন্টু প্রথম কর্ণ হচ্ছে 1 ইন্টু 1 মাইনাস দ্বিতীয় কর্ণ হচ্ছে 3 into 2 6, plus minus 1 to the power 1 plus 3 হচ্ছে 4, minus 1 to the power 4 হচ্ছে প্লাস 1, প্লাস 1 ইন্টু 4 হচ্ছে প্লাস 4 ইন্টু প্রথম কর্ণ হচ্ছে 16 গুণ 1 16 মাইনাস দ্বিতীয় কর্ণ হচ্ছে 3 গুণ 13 39।
সমাধান করলে 2 ইন্টু 13 মাইনাস 32 হচ্ছে মাইনাস 19, মাইনাস 29 ইন্টু 1 মাইনাস 6 হচ্ছে মাইনাস 5, প্লাস 4 ইন্টু 16 মাইনাস 39 হচ্ছে মাইনাস 23, সমান সমান মাইনাস 19 গুণ 2 হচ্ছে মাইনাস 38, মাইনাস 29 মাইনাস 5 গুণ করলে হচ্ছে প্লাস 145, প্লাস 4 মাইনাস 23 গুণ করলে হচ্ছে মাইনাস 92। তো এটাকে সমাধান করলে আমাদের বের হচ্ছে 15। তাহলে নির্ণায়ক A2 এর মান আমরা এখানে পেলাম হচ্ছে 15। এখন জেড চলকের মান বের করতে তার সহগ কলামটি মুছে দিয়ে তার স্থলে ধ্রুবক কলামটি বসিয়ে প্রাপ্ত নতুন ম্যাট্রিক্স A3 এর নির্ণায়কের মান A3 বের করতে হবে। তাহলে আমাদের এক্স এবং ওয়াই বের হয়ে গেছে, এখন আমাদের জেড বাকি। তাহলে জেড এর ক্ষেত্রেও এক্স এবং ওয়াই অপরিবর্তিত থাকবে, এক্স এবং ওয়াই এর সহগগুলো যা ছিল তাই থাকবে, জেড এর সহগের জায়গায় আমরা এই ধ্রুবকটা বসিয়ে দেব। 29 13 16 আমরা এখানে জেড এর এখানে বসিয়ে দিয়েছি। তো এখান থেকে আমাদেরকে নির্ণায়ক A3 বের করতে হবে। তাহলে আমরা 2 3 এবং 29 এই বরাবর যদি বিস্তৃত করি, প্রথমে আছে 2, সারি এবং কলাম বরাবর সব উপাদান বাদ দিলে থাকে 1 13 2 16। তাহলে -1 to the power 1 plus 1, 1 হচ্ছে সারি, 1 হচ্ছে কলাম ইন্টু 2, তারপর হচ্ছে minor plus -1 into 1 plus 2, এরপর হচ্ছে 3। 3 কে যদি সারি এবং কলাম বরাবর বিস্তৃত করি তাহলে থাকে 1 13 3 16, 1 13 3 16, -1 to the power 1 plus 2, 1 হচ্ছে সারি, 2 হচ্ছে column into 3 into minor plus, এরপর আছে 29, 29 কে সারি এবং কলাম বরাবর বিস্তৃত করলে থাকে 1 1 3 2, সবগুলো বাদ দিলে 1 1 3 2 থাকে, 1 1 3 2। তাহলে -1 to the power 1 plus 3, 1 হচ্ছে সারি, 3 হচ্ছে column into 29 into minor. Calculation করলে -1 টু the পাওয়ার 2 হচ্ছে প্লাস 1 ইন্টু 2 হচ্ছে 2, প্রথম কর্ণ 16 গুণ 1 16 মাইনাস দ্বিতীয় কর্ণ 2 গুণ 13 26, plus -1 to the power 1 plus 2 হচ্ছে 3, -1 কে টু the পাওয়ার 3 করলে হচ্ছে -1, -1 ইন্টু 3 হচ্ছে -3, প্রথম কর্ণ 16 গুণ 1 মাইনাস দ্বিতীয় কর্ণ 3 গুণ 13 39, plus -1 to the power 1 plus 3 হচ্ছে 4, 1 -1 টু the পাওয়ার 4 করলে হচ্ছে প্লাস 1, প্লাস 1 ইন্টু 29 হচ্ছে প্লাস 29, প্রথম কর্ণ 1 ইন্টু 2 2 মাইনাস দ্বিতীয় কর্ণ 3 ইন্টু 1 3। তো ক্যালকুলেশন করলে 2 ইন্টু 16 মাইনাস 26 মাইনাস 10 মাইনাস 3 ইন্টু 16 মাইনাস 39 মাইনাস 23 প্লাস 29 ইন্টু 2 মাইনাস 3 হচ্ছে মাইনাস 1। তাহলে 2 ইন্টু মাইনাস 10 হচ্ছে মাইনাস 20 মাইনাস 3 ইন্টু মাইনাস 23 হচ্ছে প্লাস 69 প্লাস 29 ইন্টু মাইনাস 1 হচ্ছে মাইনাস 29। তাহলে এটাকে সমাধান করলে পাওয়া যাচ্ছে সমান সমান 20। তাহলে নির্ণায়ক A3 এর মান বের হলো আমাদের 20।
এখন A1 এর নির্ণায়কের মানকে নির্ণায়ক এ দ্বারা ভাগ, A2 এর নির্ণায়কের মানকে নির্ণায়ক এ দ্বারা ভাগ এবং A3 এর নির্ণায়কের মানকে নির্ণায়ক এ দ্বারা ভাগ করলে এক্স ওয়াই জেড এর মান বের হয়ে যাবে। তো এক্স সমান সমান নির্ণায়ক A1 by নির্ণায়ক এ সমান সমান 10/5 সমান সমান 2। ওয়াই সমান সমান নির্ণায়ক A2 by নির্ণায়ক এ সমান সমান 15/5 সমান সমান জেড সমান সমান নির্ণায়ক A3 divided by নির্ণায়ক এ সমান সমান 20/5 সমান সমান 4। তাহলে এক্স সমান সমান 2, ওয়াই সমান সমান 3, জেড সমান সমান 4। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। মন্তব্য। তো ক্রেমারের পদ্ধতি এবং বিপরীত ম্যাট্রিক্স পদ্ধতিতে আমরা একই উত্তর পেয়েছি। তো এর আগের ভিডিওতে আমরা বিপরীত ম্যাট্রিক্স পদ্ধতিতে এই একই অঙ্কের সমাধান করেছিলাম, সেই একই অঙ্কের আমরা ক্রেমারের পদ্ধতিতেও সমাধান করেছি, উত্তর আমরা একই পেয়েছি, এক্স সমান সমান 2, ওয়াই সমান সমান 3, জেড সমান সমান 4। এখন আমরা যে কোনো একটি সমীকরণে এক্স ওয়াই জেড এর মান বসিয়ে শুদ্ধতা যাচাই করতে চাই, যে আমরা যে সমাধানটা বের করলাম এটা যে সঠিক আছে, এটা যে ভুল না, এর শুদ্ধতা আমরা কিভাবে যাচাই করব। তাহলে আমরা যে কোনো একটা সমীকরণ এখানে নিলাম 2x + 3y + 4z সমান সমান 29। তো এখানে আমরা এক্স ওয়াই এবং জেড এর মান বসালাম 2 × 2 + 3 × 3 + 4 × 4 সমান সমান 29। তাহলে বাম পক্ষে আমাদের 2 × 2 4 + 3 × 3 9 + 4 × 4 16, সবগুলো যোগ করলে আমাদের হয় 29। ডান পক্ষ আমাদের 29। তাহলে বাম পক্ষ এবং ডান পক্ষ সঠিক আছে মানে আমাদের এক্স ওয়াই এবং জেড এর মান বের করা সঠিক আছে।